বাংলাদেশে এইট পাস কবি নজরুল ইসলামের উপরে এখন পিএইচডি হয়, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ানো হয়। আপনারা বিশ্বাস করেন, আগামী প্রজন্ম আল্লামা সাঈদীর জীবনের উপরে পিএইচডি করবে। আল্লামা সাঈদীর দর্শন, চিন্তা ভাবনা, তার দিব্য দৃষ্টি, তার দূরদৃষ্টি, তার পঁচিশ বছর আগের সেই আলোচনা, সেগুলোকে বিশ্লেষণ করে আগামী প্রজন্ম তার উপরে পিএইচডি করবে, তেমন একজন সম্পদ হচ্ছেন আল্লামা সাঈদী, ঠিক কিনা? হার্ট অ্যাটাক করে, সে কি বসে বসে হাসতে পারে? সে স্বাভাবিক থাকতে পারে? বলা হলো তিনি হার্ট অ্যাটাক করেছে, তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে যাওয়া হচ্ছে। হার্ট অ্যাটাক করে একজন মানুষ, তাকে অক্সিজেন দিয়ে শুইয়ে রাখতে হয়, সে তো দাঁড়াতেই পারে না। আমরা দেখলাম যখন তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, গাড়ি থেকে যখন নামলো, তখন তিনি সালাম দিলেন, হাসি দিলেন, মুচকি হাসি দিলেন। আমাদের অন্তরটা প্রশান্ত হয়ে গেল। আমরা আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ আলহামদুলিল্লাহ, তিনি হার্ট অ্যাটাক হয়তো করেন নাই, তার মেজর কোনো প্রবলেম হয় নাই, তিনি সুস্থ হয়ে ফিরে আসবেন, এই দোয়া আমরা করলাম। হঠাৎ কিছুক্ষণ পরে আমাদেরকে বলা হলো তিনি তো হার্ট অ্যাটাক করেছিলেন আগেই, আর হাসপাতালে যাওয়ার পরেই তিনি মারা গেছেন। আমরা অবাক হয়ে গেলাম, কি ব্যাপার, সুস্থ মানুষ হাসি দিল, উপরে গেল, কিছুক্ষণের মধ্যেই মারা গেল। এবং সেই রাতের কিছু ভিডিও ফুটেজ এবং ছবি আপনারা দেখেছেন, তার কর্তব্যরত চিকিৎসক যেই কুলাঙ্গার ছিল, ওই কুলাঙ্গার পরবর্তীতে সে বিবৃতি দিয়ে বলেছিল যে আমি আমার অনিরাপত্তায় ভুগছি, আমাকে আপনারা নিরাপত্তা দিন। সে প্রশাসনের কাছে নিরাপত্তা চেয়েছিল। তার কারণ তুমি নিরাপত্তা চাইবে কেন? যে অপরাধ করে না সে তো নিরাপত্তা চায় না, যে অপরাধী সেই তো মূলত নিরাপত্তা চায়। তুমি কি সে নিরাপত্তা চাও? ভালো করে মনে রাখেন, বঙ্গবন্ধুর হত্যার বিচার যদি বাংলাদেশে চল্লিশ বছর পরেও হতে পারে, আল্লামা সাঈদীর হত্যার বিচার ওই দেশে হবে, অবশ্যই হবে। এবং সেটা ইনশাআল্লাহ তাআলা অচিরেই আমাদের চোখের সামনেই করতে হবে, ঠিক কিনা?